হ্যালো সব কিতা করেন, ভালো আছেন? আজকে একটা মিনি ব্লগ লিয়ে আইছি আপনার সামনে। আর আজকে আমরা ফ্যামিলি সব মিলিয়ে যাইরাম সাউথ এন্ড সি আমার বইনের গড়। আর এখানে গিয়ে আমরা দুই দিন থাকবো। আর হই আপনার লগে একটু শেয়ার করি ভিডিওটা। আর ওখানে আমরা আছি বার্কিং স্টেশনও, C two C ট্রেনের wait করাম, ট্রেনও ইতিমধ্যে আইছে আর আমরা এখন ট্রেনও উঠে যাইমু।
She moves like a map with no border, a whisper caught in the wind. I see her boots at the corner cafe with a notebook and a grin. She's chasing skies I've never named while I stay in my lane. But something in the way she moves keeps pulling at my chain. Oh, traveler, you carry the sun in your stride, leaving behind what I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering dance.
আর ট্রেনে আমরা যাইরাম আর আমি প্রাকৃতিক সৌন্দর্যটা ভিডিও ধারণ করাম, দেখতে পারা আপনারা। আর আসলে জার্নিটা খুবই এনজয়েবল আছিল।
She hums a tune I've never heard in languages I can't speak. She writes down cities on her wrist and dreams she'll never keep. I sip my coffee, miss my cue, still anchored by my fear.
আর ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আমরা বইনের ঘর। আইসি আইয়া ফ্রেশ হইলাম, আমরা লাঞ্চ করলাম, করিয়া নাস্তা করিয়া হয়ে একটু বিকালবেলা বাইরে আটিয়াই। আর আমার বইনের ঘর থেকে ও জায়গা সাগরের ফারওয়াইতে মাত্র দুই মিনিট লাগে আটিয়া, তারা উইন্ডো বা চাইলে সাগর দেখা যায়। সো তো আর সাগরও দেখার লোভ সামলাইতে পারছি না, আমরা বিকালে বাড়ি গেলাম সব বাড়িয়া দেখা কত সুন্দর জায়গা। বিকালবেলা খুবই ভালো লাগে আটতে, যদিও একটু বেশি ঠান্ডা আর বাতাস আছিল, তার বাদেও খুব সুন্দর লাগছে এবং ভালো লাগছে।
I may never get the chance to walk beside your wandering dance. Maybe next year in Madrid or on some quiet mountain ridge, I'll see you turn and I'll be brave. But what if courage comes too late? Oh, traveler, the The world is your open gate, and I just
আর ইদারের গড় বাড়ি দেখতে পারা খুবই সুন্দর, সব খুব সুন্দর সুন্দর গড় আছে। আর বাদের দিন আমরা কিতা করতাম কই আই আমরা south and C city centre থেকে ফাঁকাইয়া, আর ওখানে আমরা আইসি সাউথ এন্ড সি সিটি সেন্টারও। আর যদিও উইক ডেজ আছিল, মানুষ খুব বেশি নাই, তার বাদেও আমরা ভাল লাগছে, আমরা আইসি শপিং করছি, ফাঁকাইছি, ভাল লাগছে খুবই। আর উইকেন্ডও ওই লিকানো মানুষের লাগি আটা যায় না, অত বেশি মানুষ থাকেন। যদিও আমরা এর আগেও অনেকবার আইসি কেন, বাট প্রচুর মানুষ আসলাম। আর সামারও তো আরও কথাই নাই, প্রচুর মানুষ থাকেন, বহুত দূর থেকেও মানুষ আইন সাগরের পানির মাঝে সাঁতার দেওয়ার লাগি, এনজয় করার লাগি।
She moves like a map with no borders, a whisper caught in the wind. I see her boots at the corner cafe with a notebook.
আর এখানের মাঝে একটা পার্মানেন্ট ফান ফেয়ার আছে, যেটা সবসময় থাকে। উইকেন্ড হইলে সবচেয়ে বেশি মানুষ থাকেন। আর আপনারা দেখতে পারা এই ফান ফেয়ারটা খুবই সুন্দর, আর বাচ্চাদের লাগি তো ভেরি নাইস, তারা খুব এনজয় করে। আর আজকে তো আর উইকডেজ স্বাভাবিকভাবেই মানুষ একটু কম, বাট আমরা আইসি হই ফাঁকাইয়া যাই, দিকে যাই, আমরা আইসি ফাঁকাইছি, ঘুরছি, শপিং করছি, আমরা খুবই ভালো লাগছে। আর সেই সাথে সাথে আজকের ভিডিওটাও কেন শেষ করাম। সব ভালো থাকবা, আল্লাহ হাফেজ।